আমি আব্দুল্লাহ আল জাদিদ ইরান আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সিরাজদিখান উপজেলা পরিষদের একজন চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে দীর্ঘদিন যাবৎ প্রচার ও প্রচারণা চালিয়ে যাচ্ছি। বিভিন্ন সময় প্রচার ও প্রচারণায় আপনাদের আন্তরিকতার আপনাদের আন্তরিক সহযোগিতা পেয়ে যাচ্ছি। এই জন্য আমি আপনাদের আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সংবাদ সম্মেলনে আলোচনার ব্যাপারে যে একজন প্রার্থীর সমর্থকগণ আমাকে ও আমার স্ত্রী সন্তানসহ আমার পরিবারকে হিংসাত্মক কথাবার্তা বলে যাচ্ছেন, আমাকে হত্যার হুমকি প্রদান করে করছেন, যার প্রমাণের লিঙ্ক আপনাদের দেওয়া হবে। ইতিমধ্যে আমার এক সন্তানের লেখাপড়া বিঘ্ন ঘটানোরও চেষ্টা চালাচ্ছে, যার জবাব উপস্থিত মুরব্বীগণ দিবে। আমাদের অপরাধ, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বাংলাদেশ স্বাধীন দেশ, নির্বাচনে অংশগ্রহণ করা আমার স্বাধীন অধিকার এবং নির্বাচনে অংশগ্রহণকারী কারীকে বাধা দেওয়া ও প্রচার প্রচারণায় বাধা দেওয়া ইহা একটি ফৌজদারি অপরাধ। তাই আমার অনুরোধ, আমার প্রিয় সিরাজদিখানবাসী, আপনারা অবশ্যই কোনো অপরাধীকে ভোট দিবেন না, তাদেরকে বর্জন করবেন। কোনো ভোটার টাকা পয়সায় বিক্রি হবে না, কেউ কোনো ভোটারকে বিব্রত করবেন না। প্রিয় সিরাজদিখানবাসী, আপনারা দয়া করে চোখ কান খোলা রাখবেন। আপনারা সম্মানিত ভোটার, আপনাদের মূল্যবান ভোটে নির্ধারিত হবে সিরাজদিখান উপজেলার সর্বপ্রকার উন্নয়ন, যে উন্নয়নে সিরাজদিখান হবে বাংলাদেশের রোল মডেল। আমি প্রতিজ্ঞ ও প্রতিশ্রুতিবদ্ধ, সিরাজদিখান হবে একটি পরিবার, যে পরিবারটি আধুনিক, স্মার্ট, সমৃদ্ধ, যেখানে থাকবে না বিবাদ, দ্বন্দ্ব, অভাব অনটন, দুর্ভিক্ষ, কলহ। সিরাজদিখান হবে একটি স্মার্ট ও আধুনিক ও সমৃদ্ধ পরিবার। প্রিয় উপজেলাবাসী, ভোট আপনাদের মূল্যবান সম্পদ, এই সম্পদ নষ্ট করবেন না। আপনাদের মূল্যবান ভোটটি দয়া করে এমন একটি পাত্রে দান করবেন যাতে আপনাদের এই মূল্যবান ভোট দান সিরাজদিখানকে একটি পরিবারে গড়তে সহযোগিতা করে। দাবি ও অনুরোধ প্রিয় উপজেলাবাসীকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, মুরব্বীদেরকে কটাক্ষ করে কথা বলবেন না, হত্যা হুমকির ভয় দেখাবেন না, প্রচারে বাধা দেবেন না। সিরাজদিখান একটি পরিবার, দয়া করে সিরাজদিখানকে বিভক্ত করবেন না, ফৌজদারি অপরাধ করবেন না। সিরাজদিখানবাসী সজাগ রয়েছে। সম্মানিত সিরাজদিখানবাসী, আমি আপনাদের সন্তান, আমার বাবা মা নেই, আমাকে দয়া করে আপনাদের পাশে রাখবেন। যদি আপনাদের উন্নয়ন ও পরিবর্তনের পরিবর্তন চান, তাহলে আমাকে আপনাদের মূল্যবান ভোট প্রদান করে নির্বাচনে আমাকে জয়যুক্ত করে সিরাজদিখান উপজেলাকে একটি পরিবার হিসাবে গড়ে তুলতে সহযোগিতা করবেন। মানে হত্যার হুমকির জন্য আমি ঘৃণা করছি।